গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, সাথে অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে আমার ছোট্ট ছোট্ট চুনো মাছের টক। পাঁচমিশালি মাছ আছে এখানে। তো দেখো মাছগুলো ধুয়ে নিয়েছি খুব ভালো করে পরিষ্কার করে, আর তার সাথে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম মাছগুলো। তো মাছগুলো খুব ভালো করে মুচমুচে করে ভাজবো, তার জন্যই দিয়েছি একটু বেশি পরিমাণে তেল। তো চলো মাছগুলো আগে মুচমুচে করে ভেজে নিই।
হ্যাঁ, এটা তো মরে গেল।
ভালো করে দেখো মাছগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি, আর এটা বেশ খুব সুন্দর লাগছে এই ভাজা অবস্থায় খেতে। তো দেখো এরপরে রান্নাটা শুরু করলাম। তো কড়াইয়ে তেল আর তার সাথে পাঁচফোড়ন দিয়েছি, আর দিয়ে দিলাম পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে একদম ভেজে নেবো, যাতে বেশ গলা গলা হয়ে যায় পেঁয়াজগুলো। আর এর সাথে আমি ইউজ করছি কুচিয়ে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা টমেটোটাকেও আমি খুব ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। আর আমি এটাতে ইউজ করেছি দেশি টমেটো। তো মানে আমার বাড়িতেই আছে দেশি টমেটো আর হাইব্রিড দুটোই আমি গাছ লাগিয়েছি, কিন্তু দেশি টমেটোর টেস্ট কিন্তু একদম আলাদা। তো বন্ধুরা আমি দেশি টমেটো ইউজ করেছি। তো দেখো খুব ভালো করে টমেটোগুলো গলে গেছে। আর এই অবস্থায় দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। তো আমি এখানে গুঁড়ো মশলা দিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এদিকে লবণ আর একটু লাল লঙ্কা গুঁড়ো। তো সবগুলো দিয়ে দিয়েছি, আর একটু বেশ ঝাল ঝাল হবে বলে। তো দেখো খুব ভালো করে এটাকেও কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে জল। তো দেখো এবার এটা ফুটতে শুরু করলেই আমি দিয়ে দেবো মাছগুলো। তো দেখো জলটা ফুটে গেছে খুব ভালো করে ঝোলটা। আর এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে বেশ দেখো খুব সুন্দর ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, আর এটা ফুটে উঠেছে। এই অবস্থায় দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতাগুলো। তো ধনে পাতাটাও বেশ একটু ঢাকনা দিয়ে এটা ঢেকে দেবো। তো ধনে পাতাগুলো বেশ একদম গলা গলা হয়ে যাবে। তো দেখো এটা একদম গলা গলা হয়ে গেছে। আর এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি তেঁতুল গোলা জল। তো এই টকটা কিন্তু মানে বেশ একটু বেশি টক হবে তবেই কিন্তু খেতে সুন্দর হবে। তারপর দেখো তোমাদের সামনে পরিবেশন করলাম, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। অবশ্যই করে খাবে। এই গ্রীষ্মের দুপুরে গরম ভাতে যদি একটু টক থাকে পাতে, আর এরকম চুনো মাছের টক থাকলে তো কোনো কথাই হবে না। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আমার আজকের এই রেসিপিটা চুনো মাছের টক? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা
পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকে যেও। তো চলো বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.